কোন ধরনের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের কোন ব্যানার ছাপানো যাবে না আপনি ব্যানারে শুধু একটা স্লোগান লিখবেন তোমার আমার ঠিকানা পদ্মা বেগনা যমুনা তুমি কে আমি কে বাঙালি বাঙালি জয় বাংলা এই স্লোগানটা মুক্তিযুদ্ধের স্লোগান এটা লিখে আপনি ছাপাতে যান পরীক্ষা করে দেখুন ঢাকা শহরে কোন ব্যানার যারা ছাপায় প্রিন্ট করে কেউ করবে না তো আজকে এই ধরনের অঘোষিত না ঘোষণা দিয়েই তারা এইসব নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ফ্যাসিসিজম আর এবং স্বৈরাচারের চূড়ান্ত জায়গায় তারা চলে গেছে যে বিষয় নিয়ে এই এই যে হিউম্যান রাইটস ডিফেন্ডাররা আজকে তো প্রফেসর ইউনূসের ক্যাবিনেটে আছে যার হিউম্যান রাইটস কত তাদের কথাবার্তা কান্নাকাটি কাটে আজকে যে প্রতি পদে পদে আজকে যে প্রতি পদে পদে মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে কোনো বিচার ছাড়া অন্যায়ভাবে শিক্ষক আপনার সাংস্কৃতিক কর্মী লেখক রাজনীতিবিদ সবাইকে শাহরিয়ার কবির ধরে রেখে দিয়েছে এবং আমি খবর পেয়েছি যে তাকে নাকি ফ্লোরের মধ্যে শুয়ে থাকতে হয় ফরমার জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক ফ্লোরের মধ্যে রেখে দিয়েছে যেন তারা ওখানে ঠান্ডায় নিউমোনিয়া হয়ে মারা যায় আপনাদের আমলেও তো বলা হয় যে আয়না ঘর করা হয়েছিল সেখানে অনেককে বন্দি করে মানবিক মানবেতর জীবন যাপন করতে হয়েছে তাদের তো সেই আয়না ঘরের তারা ইনভেস্টিগেট করে বের বিএনপি কোন নেতাটা আয়নাঘর থেকে বের হয়েছে একটু দেখান আপনি দেখান কোন লেখক সাহিত্যিক কবি প্রফেসর আওয়ামী লীগের বড় বড় নেতারা যারা এরকম বিএনপির কোন নেতা আয়নাঘর থেকে বের হয়েছে এবং সেই আয়নাঘরের আহ বা এই যে এনফোর্স এর যে আপনার কমিশন করলো সেই কমিশনের হেড এমন একটা লোককে বানাতে হলো যে হচ্ছে একজন জঙ্গির আহ মামা শ্বশুর এবং তারা যোগ সাজস করে এখন আর্মিতে যারা একবারে সর্বোচ্চ পর্যায়ে বিভিন্ন সময় দেশের জন্য সার্ভ করেছে তাদেরকে এখন ইমপ্লিকেট করার চেষ্টা করছে তো এরকম একটা কমিশনের চেয়ারম্যান বানাতে হলো কেন যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ ভাবে তারা এই তদন্ত গুলি করতে চাইতো তাই না আমার কথা হচ্ছে যে আমাদের সময় অনেক কিছু হয়েছে যেগুলো তারা বলে তো তারা তো বলেই তো আমরা তো খারাপ ছিলাম তো তারা আবার ভালো না কেন এটার উত্তরটা দেন তারা আরো গুণ খারাপ কেন